আজকে আমি জাতির একটা মেসেজ দিচ্ছি, বিশ্ব পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই। তৃতীয় বিশ্ব সহ আকাশীয় অনেক প্রতিশোধমূলক মায়ের পৃথিবীতে নেমে আসবে। সবাই আল্লাহর সাথে ওয়াদা করবেন, আপনারা রবের সাথে আপনি নিভৃতে কেউ শোনা লাগতো না, আপনি বলবেন যে আল্লাহ আমি যেই দলে করি আমি তোমার কোরআনের বিরুদ্ধে যাব না, তুমি আমার মাইরো না, তুমি যা সামনে করো, যেমনে পৃথিবীকে পবিত্র করো, আমি লগে আছি, তোমার সাথে আছি। বাঁচতে হলে এখন এটা লাগবে, না হলে তুমি পচা আলু তোমার ফেলাই দিব আল্লাহ। ভেন্ডি দিয়াই মিয়া, তোমার কাছে ইবলিস জিন শয়তান দমনের অ্যাটম বোম আছে, আর তুমি ভেন্ডি দিতে গেছো মিয়া। সূরা ফালাক আর সূরা নাস, সূরা তোমাদের কাছে আর কয়টা জিন আছে মিয়া? জেলখানায় থাকতে হাজার হাজার মোকাবেলা করছি, হাজারে হাজারের সাথে মোকাবেলা করছি, কারণ কোরআন বুকে আছে। কি আছে? কোনো চিন্তা নাই, কোরআন হাতে আছে, এটা তো পাওয়ার। তো ভেন্ডি দিবা কেন? মুসলমান তুমি আল্লাহর কাছে না যাইবা, কার কাছে যাইবা? ফাফিরু ইলাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম যে মাছের পেটে পড়ছিলেন, যদি কোনো বদর বদর পীর সাহেব অথবা কোনো ওই যে কত মানুষের ডাকে না মানুষে, হ্যাঁ, খাজা বাইজিদ বুস্তামিরে ডাকতো বা কোনো উলিয়া উলিয়ারে ডাকতো, মাছের পেট থেকে জীবনে বেরোতে পারতেন? কারে ডেকে বের হইছেন? কারে ডেকে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাল যালিমিন। ঠিক না বেঠিক? আচ্ছা ভাইয়েরা, তাহলে আমার আজকে আমি জাতির একটা মেসেজ দিচ্ছি, বিশ্ব পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই। তৃতীয় বিশ্বযুদ্ধ সহ আকাশীয় অনেক প্রতিশোধমূলক মায়ের পৃথিবীতে নেমে আসবে। সবাই আল্লাহর সাথে ওয়াদা করবেন, আপনারা রবের সাথে আপনি নিভৃতে কেউ শোনা লাগতো না, আপনি বলবেন যে আল্লাহ আমি যেই দলে করি আমি তোমার কোরআনের বিরুদ্ধে যাব না, তুমি আমার মাইরো না, তুমি যা সামনে করো, যেমনে পৃথিবীকে পবিত্র করো, আমি লগে আছি, তোমার সাথে আছি। বাঁচতে হলে এখন এটা লাগবে, না হলে তুমি পচা আলু তোমার ফেলাই দিব আল্লাহ, ফেলাই দিবে। যেরকম ভবিষ্যতে এই ফোলা নিষ্পাপ ফোলা মাসুম বাচ্চা, কোনো পাপ নাই, কিন্তু ভবিষ্যতে এই বাধা হইয়া দাঁড়াইব, মা বাবার ইমানের পথে কি বাধা হইয়া দাঁড়াইব, এই জন্য সরাই দিছে নি। এই সূরা কাহাফ এটা এই শেষ জামানার জন্য, এটা এই জামানায় ঘটবে এগুলি, এই জামানায় সিরিয়াসলি এইসব ঘটনা ঘটবে, খিজির টাইপের ঘটনা ঘটবে, কেউ কল্পনাও করতে পারবে না কি কারণে তারে মারি ফেলছে,
এখন হচ্ছে তো এই ঘটনাগুলো কি কারণে মারতেছে কি কেউ জানে না।
এরকম তো হচ্ছে। ওই যে ভেনেজুয়েলার লগে আমেরিকার কি হয়েছে, কিছু তো হয়েছে রে ভাই, একটা কিছু তো আছে। এখন আবার যে এখানে দুনিয়ার মার মার কাট কাট করে আইতেছে, ভিতরে তো বহুত কিছু আছে, আছে না? কোরআন এখন দেখার যুগ। কোরআন এখন কি? সায়ুরিকুম আয়াতিহি, শীঘ্রই আল্লাহ তোমাদেরকে আল্লাহর আয়াতগুলি দেখাইতে থাকবেন। শুধু কোরআনের তাফসিরের মধ্যে সীমিত থাকবে না এই যুগ, আল্লাহ তাআলা চোখে দেখাবেন তোমাদেরকে। দেখবেন তো যে ট্রাম্প যে গোটা দুনিয়ার অস্ত্রপাতি লই এইভাবে আইছে, দেখবেন সামনে এটা আসলে কারে মারতে আইছে, কি হইতেছে, কি হইতেছে, শেষ কি হবে জানেন? সব দুনিয়াদাররা নিজেরা মারামারি কইরা দুনিয়া থেকে বিদায়। আল্লাহ তাআলা ভবিষ্যৎ যারা এই দুনিয়ারে ঈমান দিয়া পবিত্র করব, নিজের সেজদা দিয়া দুনিয়াটারে রহমত করব, তসবিহ দিয়া দুনিয়াটারে বাসযোগ্য করব, নিজের সুন্দর আখলাক চরিত্র দিয়া আল্লাহর পক্ষ নিয়া মালিকের সাথে কাজ করব। ওই লোকগুলি সংখ্যায় কম হবে, আল্লাহ তাদেরকে 7 মহাদেশের রাজত্ব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমার জমিনের ওয়ারিশ হবে আমার নেককার বান্দারা,
সুবহানাল্লাহ।
নাকি চোর বান্দারা, নাকি ডাকাতেরা, নাকি খালি কেবল ভোগ করতে চায় ভোগীরা? বলছে ত্যাগীরা। এখন শেষ জমানা, কোরআনের জমানা, মাহাদির জমানা, ঈসা আলাইহিস সালামের জমানা। এই জমানায় ত্যাগীরা, ভালোরা, যারা পকেট উজাড় করে দরিদ্র, দুস্থ, এতিম, বিধবা, ফকির, তাদের সাহায্য করবে, ওরাও ওয়ারিশ এখন ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? ও ভাইয়েরা, আমি যে কথাগুলি বলে গেলাম এগুলি আগামী বাংলাদেশেও দেখবেন, আগামী পৃথিবীতেও দেখবেন। তখন কিন্তু সবাই তওবা করে ফেলাবেন যে হুজুর যে কইয়ে গেছে রে বাবুরে, বাঁচতে হলে এখন কোরআনের সামনে বাধা হওয়া যাবে না। আব্রাহা বাধা হয়েছিল, নবুয়তের সামনে নবী আসবে, আমি দিব না। নবী কাবা থেকে গোটা বিশ্বকে হেদায়েতের আলো ছড়াবে, আমি সেটা দেব না। আল্লাহ কয় তোরে আমি থাকতে দেব না। হয়েছে না? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এখন এরকম বহু আব্রাহা আল্লাহ মাইরা দেবেন, বহু বিশ্ব শক্তি, বড় বড় সুপার পাওয়ার, যদি তারা আল্লাহর মুসলিম জাতির সাথে কোরআনের সাথে ফাইট লাগায়, আল্লাহর আকাশীয় শক্তি দিয়ে আল্লাহ বিদায় করে দেবেন। আর যদি ফাইট না লাগায়, সন্ধি করে, মিলে মিশে যদি থাকার সিদ্ধান্ত নেয়, ওকে, তাহলে তোমার তো হেদায়েতের কপাল খুলতে পারে ইনশাআল্লাহ, তাহলে তুমি থাকো, ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন সূরায়ে ফিল বাস্তবায়ন হবে। কি হবে? সূরায়ে ফিল বাস্তবায়ন হওয়ার পরে সূরায়ে কোরাইশ বাস্তবায়ন হবে। কি সুন্দর তরতিবটা।